দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো আছি।
ভালো আছেন, মাশাআল্লাহ। হাসিটা কত সুন্দর। তো এই হাসি দেখে কি কখনো পাগল করছেন নাকি?
না।
কারো পাগল করতে পারেন নাই?
না।
কি বলেন, এত সুন্দর চেহারা, কত সুন্দর হাসি, তারপরে কি পাগল হয় নাই? কি করেন আপনি?
আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাম করি।
মানুষের বা সেলাই মেশিন কাজ করেন, এত সুন্দর চেহারা, পড়াশোনা করেন না?
না, পড়াশোনা করি না।
কেন করেন নাই?
পড়াশোনা করি, বাপ মা নাইকা দাদির কাছে থাকে, তার জন্য পড়াশোনা করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, বাপ মা কোথায়?
বাপ মা বিয়া বইয়া চলে গেছে গা।
মানে কারো কোনো খোঁজ খবর নাই?
না।
খুবই কষ্টের কথা। তো আপনি একটা ইয়াং মেয়ে, দাদির কাছে থাকেন, দাদা আছে?
হ্যাঁ। না, দাদা নাই।
দাদা নাই। তো ইউটিউবে কেন আসেন এখন?
একটু পাইছে একটা ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
ভালো মানুষের জন্য। দাদি তার বিয়ে দিতে পারবো না, পারবো টাকা খরচ করে?
না।
দাদি সে সামর্থ্য আছে?
না।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার তো বিয়ে শাদী দিতে গেলে আজকে অনেক খরচ আছে, খরচ তো দাদি দিতে পারবো না, বা আপনারও দেওয়ার পক্ষে কোনো ওয়ে নাই, আছে?
না।
তো এখন মনে করেন যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে, আপনি করবেন?
হ্যাঁ, আমি করবো, আমি রাজি আছি।
যদি কোনো বুড়া লোক বিয়ে করতে চায়,
কোনো বুড়া লোক বিয়ে করতে চাইলেও আমি রাজি আছি।
দেখা গেল তার বউ পোলাপান আছে কিন্তু তার কোনো খোঁজ খবর নেয় না, অনেক দূরে থাকে, তো তার একাকিত্ব জীবন ভাল লাগে না, একজন সঙ্গী দরকার। আপনার মধ্যে যদি একটা সুন্দরী একটা মাইয়া পাওয়া যায় তো তার জীবনটা আরো সুন্দর হয়ে যাবে না?
হুম।
তো আপনি কি তার বিয়ে করবেন?
হ্যাঁ, আমি বিয়ে করবো।
আচ্ছা, আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা বাটাম ফোন আছে।
বাটন সেট আছে, নাম্বার কি সবসময় খোলা থাকে?
হুম। হ্যাঁ।
আচ্ছা, নাম্বার বলতে পারেন?
না।
বলতে পারেন না। নাম কি বললেন?
প্রিয়া।
পিয়া। তো দর্শক আপনারা পিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01608839045। আমি নাম্বারটা আবারও বলছি, 01608839045। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।